আমার মার হত্যার বিচার চাই, বিচার চাই, আপনার কাছে বিচার চাই। আমার মা মরে গেছে, আমি বিচার চাই, আপনার কাছে বিচার চাই, ওর বিচার চাই, আমি মা হয়ে বিচার চাই। আমার মেয়ের আঘাত করলো, ওর বিচার চাই, বিচার চাই আমি। আমার মেয়ের জামাই মারছে, বাবলু মারলো, আমার মেয়েরে মারছে, নির্যাতন করে মারছে।
মানে বিবাহের পর থেকেই তাদের পারিবারিক অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো না, সচ্ছল না। তো ওই ক্ষেত্রে বিভিন্ন সময় আমরা তো একটু পরিবার থেকে একটু দূরে, মামাতো ভাই যেহেতু তার পরিবারে আপন, তার শাশুড়ি আছে, তার শ্বশুর আছে, তাদের কাছে বিভিন্ন সময় সে টাকা পয়সা চাইতো, যেহেতু আর্থিকভাবে সে একটু সমস্যাগ্রস্ত ছিল, টাকা পয়সা চাইতো। তারাও যে খুব একটা সচ্ছল তা কিন্তু না, তারাও মানে অসচ্ছল আর কি। তারা ওই সময় ওই টাকাগুলো ব্যবস্থা করে দিতে পারে নাই। দিতে না পারায় তার মেয়েকে অনেক মারধর বা কান্নাকাটি আমাদের পর্যন্ত নিউজটা আসছে, আমরা শুনছি। তারপরে আমরা ওই ছেলের সাথে মানে তাকে আমাদের বাসায় ডাইকে এনে তাদেরকে অনেক বুঝাইছি যে তোমরা কেবলমাত্র বিয়ে করছো, সুন্দর তোমাদের জীবন, এটাই আমরা আশা করি। ছোট ছোট বিষয় নিয়ে যদি তোমরা এরকম করো তাহলে তো এটা হয় না। তোমাদের যদি টাকা পয়সা লাগে আমাকে বলো, তো তার এক চাচা আছে তাকে বলো, হ্যাঁ, তোমরা শাশুড়ি এমনিতেই তো তোমরা যেরকম ওরাও সেই একই রকমই, তোমরা যদি এরকমভাবে সবসময় চাপের মধ্যে রাখো, মেয়েকে মারধর করো, এটা তো হইল না। এটা তো এমনিতেই সামাজিকভাবে বল, দেশের আইনগতভাবে বল, সব দিকেই বল। তারপরে হচ্ছে কিছুদিন আগে ছেলেটা একটা গাড়ি কিনবে, অটো গাড়ি, মানে ছেলে তো এমনিতেই বেকার অবস্থায় থাকে, একটা গাড়ি কেনার চিন্তা করে। গাড়ি কেনার জন্য তার কাছে সামান্য কিছু টাকা ছিল, আর তার শাশুড়ির কাছে 50,000 টাকা চায়। তো তার শাশুড়ি 50,000 টাকা হুট করে চায় এবং এইরকম একটা লিমিট দিয়ে দেয়, আমাকে দু একদিনের ভিতরে টাকাটা দিতে হবে। তো আমরা তো গ্রামগঞ্জের মানুষ, ওইরকম হাতে ওইরকম সবসময় টাকা পয়সা থাকে না। ওনার শাশুড়ি এই মাত্র 10,000 টাকা, 10,000 টাকা দিছে, তাও দুইবারে দুই কিস্তিতে 10,000 টাকা কোনোভাবে ব্যবস্থা করে দিছে। এটার কারণে মানে অনেক যাই ঝামেলা, তার শাশুড়ি তার মানে আমার বোনের সাথে কথা বলে না, তারপরে তার শ্বশুরও একটু দুর্ব্যবহার করে, এবং তার যে ভাসুর বা যারা ছিল তারা পাঁচ ভাই সবাই মানে ওই মেয়ের প্রতি করে। এবং তার যে শাশুড়ি ছিল তার স্বামীকে এবং তার যে ভাসুর ছিল তাদেরকে সবসময় উত্তেজিত করতো, এই মেয়ের বিরুদ্ধে সবসময় উত্তেজিত করতো যে এটাকে কি মানে সবসময় মানে ঝগড়াঝাটি লেগেই থাকতো, এরকম বিষয়ে আর কি উত্তেজিত করতো। তো এই সমস্ত কারণেই আর কি করা হয়েছে। এবং মৃত্যুকালীন সময়, মৃত্যুর আগে সম্ভবত মধ্যরাত্রে ওনাকে ফোন দিয়েছিল, ওনার মাকে ফোন দিয়েছিল বিস্তারিত 9টা 9:30টার দিকে ওনাকে ফোন দিয়েছিল। ফোন দেওয়া বিস্তারিত ঘটনা বলার চেষ্টা করছে, হ্যাঁ, কিন্তু মেয়েটা ফোন দিয়ে সাথে সাথে ফোন কেটে দেয়। তার মায়ের সাথে এরকম করে কথা বলার সুযোগ তার হয় নাই। হয়তো হয়তো সে মানে ই করছে যে তার ওইরকম পরিবেশ ছিল না, বা তার জোর জুলুম করছে, ওই সময় তাকে বিভিন্নভাবে ভয় দেখাইছে। আর কাকড়াজানের যে ইটা, আপনারা কাকড়াজানের নিউজ আপনারা দেখবেন যে সারা মাসে যদি 50টা মামলা থাকে তার মধ্যে 40টা কাকড়াজানের নামে, ঠিক আছে? এরকম মানে নিউজ মানে সবসময় থেকেই যায়। তো এই ক্ষেত্রে আমরা মনে করি যে, এবং তারা একটু অসচ্ছল, মানে যেহেতু তারা একটু অসচ্ছল থাকা সত্ত্বেও তাদের জাতীয় স্বজন, তাদের জাতীয় স্বজন, তারা কিন্তু খুব প্রভাবশালী, বিভিন্ন ক্ষমতার অধিকারী, মাঝখান থেকে তারা একটু অসচ্ছল, ঠিক আছে? তাদের এই ক্ষমতার কারণে, না আমাদের ততটা ক্ষমতা নাই, আমরা খুবই সাধারণ মানুষ, তাদের এই ক্ষমতার কারণে তারা এই ক্ষমতার অপব্যবহার করতেছে, আমাদেরকে হয়রানি করতেছে, বিভিন্ন জায়গায় থানা পুলিশ আমাদের কথা শুনতেছে না।